আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও।
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
এই শোনো, টুম্পা ভাবির জন্য একটা শার্ট আনতে যাবো, ভাবির নাম্বার থাকলে আমাকে একটু দাও তো।
টুম্পা ভাবির নাম্বার তো আমার হৃদয়ের ক্যানভাসে লেখা আছে, লেখো 36 24 36।
কি বালের নাম্বার দিছো? এই নাম্বারে তো কলই ঢোকে না।
এক মিনিট, তুমি টুম্পা ভাবির ফোন নাম্বার চাইছো?
হ্যাঁ, তুমি এটা কিসের নাম্বার দিছো? ওরে কুত্তার বাচ্চা।
ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
ভাবি থাক, আর কান্না করেন না, দেখেন মানুষ তো চিরদিন বেঁচে থাকে না।
অরুণ ভাই, আপনার ভাই মারা গেছে তাতে কোনো দুঃখ নাই, কিন্তু মরার আগে ফোনের পাসওয়ার্ডটা তো দিয়ে যেতে পারতো।
একটা মানুষ মারা গেছে, তারে নিয়ে আর ঘাটাঘাটি করেন না, তার আত্মা কষ্ট পাবে।
অরুণ ভাই, এখন তো আমি মরেও শান্তি পাবো না। আমার জানার ইচ্ছা ছিল টুম্পা ভাবির সাথে আসলে ওর কি সম্পর্ক ছিল।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?
ও মা, আমার বিয়া দিও না।
এই, এটা কোন ধরনের কথা? বিয়ে দিন তারিখ সব ঠিক হয়ে গেছে গা।
দিও না বিয়া, বারে বারে না করতাছি।
কে?
আরে আমি শ্বশুর বাড়িতে যাই কেমনে কমু যে টিভির রিমোটটা আমারে দেন, আমি কার্টুন দেখা ছাড়া ভাত খাইতে পারি না।
মার্কেট করতে যামু ঈদের লুঙ্গিটা দাও চালো, ছেলের জন্য জামা কিনমু, তোমার কি চাই বলো?
কইলে তোমার খেয়াল থাকে না, লাল কইলে কালো, সব থেকে ভালো হয় আমার সাথে নিয়ে চলো।
এই স্বপ্নটা আর দেখো না, চইলা গেল বেলা, মার্কেটেতে মার্কেট নয় রে ঠেলা ঠেলির মেলা।
বোরকা পরে যামু ধইরা রাখমু তোমার হাত, তুমিও খুব শক্ত করে ধইরো আমার হাত।
কথা কইছো ঠিকই, আমি বুইঝা গেছি ভাও, যাইতে যখন মন চাইতাছে রেডি হইয়া নাও।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
একটা কথা জানো?
কি বলো?
একটা পুরুষ ঠিক তখনই ভাগ্যবান হয় যখন তার পাশে একজন বিশ্বস্ত নারী থাকে।
হুম, তুমি একদম ঠিক বলছো, কিন্তু তুমি তো মাঝে মধ্যে আমার পকেট মারো।
কেমন যেন লাগে তোমার খুশি খুশি মনে, এমন কইরা হাসতে পারো ভাবি নাই আগে।
রান্না করে রাইখা যাচ্ছি, গোসল করে খায়া, মায়ের বাড়ি যাবো, কিছু টাকা দিয়ে যায়।
টাকা পয়সা নাই গো বেশি, 200 টাকা নিও, যাইতে যাইতে 100 টাকা গাড়ি ভাড়া দিও।
কেমন কথা কও গো তুমি, 200 টাকাই নিও, 200 টাকাই মিষ্টি হয় না, 500 টাকাই দিও।
কালকের পরে কিস্তি আছে মনে রাইখা দিও, মিষ্টি নেওয়া লাগবো না তো চিপস চানাচুর নিও।
জানো, মেয়েরা হলো কুলারের মতো, শব্দ করে বেশি, ঠান্ডা হয় কম। শালার এমনকি রিমোটটা পর্যন্ত নাই যে কন্ট্রোল করব।
আর ছেলেরা হলো এসির মতো, গরম আর আওয়াজ বাইরে করে, ঘরে একেবারেই ঠান্ডা। আবার রিমোটও আছে, যখন তখন কন্ট্রোল করা যায়।
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও।
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।